একজন সাহাবা সন্তান হারাই গেছে, একটা মাত্র সন্তান ছিল, যেটা ছয় বছর পরে হয়েছে। বিয়ের ছয় বছর পরে একটা কি হয়েছে, সেই সন্তানটা খেলতে গিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, হারাই গেছে। আচ্ছা বলেন তো, যারা সন্তানের বাবা আছেন, সন্তানের মা যারা আছেন, ওনারা বুঝতে পারবে এটার অস্থিরতা কাকে বলে। আচ্ছা সন্তান যদি পাওয়া না যায়, বাবা মা পাগলের মতো হয়ে যায়, বাবা মা পাগলের মতো হয়ে যায়। দৌড়াই আসছে আমার নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে আমি খুঁজে পাচ্ছি না। আমার নবীর সামনে তো কয়েকজন সাহাবা বসা, উনি আসার সাথে সাথে যখন বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে খুঁজে পাচ্ছি না, ওই সাহাবার ভিতরে একজন সাহাবা বললেন, ভাই চিন্তা কইরো না, তোমার ছেলেকে আমি অমুক জায়গায় দেখছি ছেলেদের সাথে খেলা খেলতেছে। আচ্ছা এই খবরটা শোনার পরে একজন বাবার অন্তরটা কেমন খুশি হইতে পারে? সত্য মিথ্যা পরে পাইছি তো কোনো একটা খবর, কথা বলেন রে ভাই, পাইছি তো কোন একটা খবর, আমার ছেলের সন্তান তো পাওয়া গেছে, যাক হাই জায়গারে তো নিয়ে যায় নাই, যাক মরে তো আর যায় নাই, যাক নদী তো বাইসা তো যায় নাই, কেউ একজন তো দেখছে। আচ্ছা এই খবরটা পাওয়ার পরে বাবার পায়ের স্পিড কি স্লো হবে নাকি স্পিড বেড়ে যাবে? শোনার সাথে সাথে দৌড়ে যাওয়ার জন্য যখন প্রস্তুত নিলেন, আমার নবী সাহাবাকে ডাকলেন, ও সাহাবা দেখে আসো, বসো। ইয়া রাসূলুল্লাহ শোনো, তুমি যখন ওইখানে যাবা, মনোযোগ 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 মনোযোগ, তুমি যখন ওইখানে যাবা, তোমার ছেলেকে যখন দেখবা, খবরদার ভিন্ন আদরের নামে ডাকিও না, তার যেই নাম সেই নাম ধরে স্বাভাবিকভাবে ডাকিও। তাকে দেখার সাথে সাথে জড়াই ধরে, অনেকক্ষণ না পাওয়ার কারণে যে আবেগটা আর কি, জড়াই ধরে গালে মুখে চুমা খাইও না, স্বাভাবিকভাবে তাকে ওইখান থেকে ধরে বাসায় আনিও। বাসায় আনার পরে সন্তানের যেমনি আদর করার মন চাই করিও। নবীর আদেশ শুনলেন, সাহাবা চলে গেলেন। সন্তানকে নিয়ে আস্তে আস্তে ভাবতে লাগলেন, আচ্ছা নবীজি এই কথাটা কেন বললেন? যেহেতু নবী বলেছেন কোনো না কোনো কারণ তো আছে, কেন বললেন? মনে মনে প্রশ্ন। এবার সেই সাহাবা সন্তানকে ঘরে রেখে আবার আসলেন নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, বুঝি কিংবা না বুঝি, আপনি যেরকম বলেছেন অতটুকু আমি পালন করেছি, কিন্তু আমার মনে মনে প্রশ্ন, আমি বাবা হয়ে সন্তানকে পাওয়ার পরও আবেগটাকে মায়াটাকে ধরে রাখতে বলেছেন, আদর করতে নিষেধ করেছেন, ব্যাপারকে একটু জানতে চাই, আমার কিউরিসিটি জাগছে, কারণটা কি? এবার আপনার আমার নবী কি বলছেন একটু শুনুন। হে আমার সাহাবা, তোমার সন্তান যাদের সাথে খেলছে তাদের ভিতর হয়তো এমনও কিছু সন্তান আছে যারা জন্মের আগে বাবা হারিয়ে ফেলেছে।
এমনও কিছু সন্তান আছে যারা জীবনে কোনোদিন বাবার চেহারা পর্যন্ত দেখে নাই। এমনও কিছু সন্তান আছে যারা কখনো বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই। তুমি যখন তোমার সন্তানকে পেয়ে আদর ভালোবাসা দিয়ে জড়াই ধরতা, ওই বাবা হারা সন্তানগুলোর বুক ফেটে যেত। আপনি আমি সেই নবীর উম্মত যার দয়ার নজর একটা এতিম বাচ্চার মনের সন্তুষ্টির পর্যন্ত পর্যন্ত আছে। আপনি আমি সেই নবীর উম্মত। কখনো মনে রাখবেন, কোথাও গিয়েছেন, শুনেছেন যে ওই মানুষটার, ওই ছেলেটার বাপ মারা গেছে, মা মারা গেছে, খবরদার এরকম সন্তানের সামনে নিজের সন্তানকে, নিজের ভাইকে খাওয়াই দিবেন না, আদর করবেন না। করলে দুজনকে করবেন, না করলে কাউকে করবেন না, কখনো কাউকে করবেন না। নবীর সুন্নতের হক আদায় হয়ে যাবে। আপনি যখন একজন এতিম বাচ্চার সামনে নিজের সন্তানকে কোলে ধরেন, তারা তো মনে আশা জাগে, আমার বাপটাও যদি থাকতো আমাকে এভাবে জড়াই ধরতো। আপনি যখন কোন একটা কিছু তার জন্য, সন্তানের জন্য আনেন, সেটা যখন সবাইকে দেখায়, পাড়ার এই তিন ছেলেদের মনেও তো কষ্টটা লাগে, আমার বাবার যদি টাকা থাকতো আমার বাবাও তো আমার জন্য আনতো। আমার রসুল কি বিধান করেছেন জানেন? তোমার ঘরে খাবার যা আছে, পাশের বাসার খাবার মানুষ খাবার খাচ্ছে কিনা দেখো, না পাইলে তোমার থেকে ভাগ দিয়ে দাও। আর যদি ভালো ইনকাম করতে পারো, মুরগি যদি রাঁধো, গরু গোস্ত যদি রাঁধো, জানালা বন্ধ করে দাও, গ্রানটা যেন বাইরে না যায়। তোমার এই গ্রানের কারণে একজনের ক্ষুধাটা আরো বেশি বেড়ে যাবে। কাউকে কষ্ট দিও না। এটার নামই ইসলাম।